হাই রে, এটাই কি সেই মিটার নাকি? তিন মাস ধরে বিল দেয় নাই।
লাইন কাটেন কে? হ্যাঁ,
আরে ভাই কোয়েন না, এই যে বাড়ির মালিক তিন মাস ধরে বিল দেয় না, কারেন্ট চালায় বিল টিল দেয় না। এখানে লাগে
কারেন্ট তো থাকে না, বিল বিল দেয় নাকি? বিল দেবো কি? কারেন্ট তো থাকে না, কারেন্ট থাকে এই গরম।
আপনারা চিনেন, বাড়িওয়ালার চিনেন?
আমি আমি বাড়ি মালিক, আমি, হ্যাঁ আমি।
আপনি বাড়ির মালিক, বিল দেন না, কারণটা কি?
বিল কারেন্ট তো চালাই না, কারেন্ট চালাই, কারেন্ট থাকে, হ্যাঁ কারেন্ট থাকে।
কি এর কারেন্ট চালান? লাইন আছে, বিল উঠতাছে, আপনি কইতেন কারেন্ট চালান না।
এই গরমের মধ্যে বিছুন দেবা, সারা রাত বিছুন দেবা বাতাস করি, কারেন্ট থাকে।
আমার বিছুন এই মিয়া, কারেন্ট কারেন্ট না থাকলে হাওয়ার উপর বিল উঠছে, হাওয়ার উপর বিল উঠছে।
কারেন্ট তো শুধু ঝুলে নিছে। হ্যাঁ বিল কত বিল হচ্ছে? কত কত?
হ্যাঁ, এই মাসে হয়েছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা বিল কেমন হয়?
কি কি চালান কোন তো দেখি?
ফ্যান চালাই, বাতি চালাই, এই তো, আর কি চালাই? হ্যাঁ
বাতি চালান, ফ্যান চালান, ওগুলা কি কারেন্ট বিল উঠে না?
কারেন্ট কারেন্ট থাকে আপনার, কারেন্ট থাকে। হ্যাঁ এই লাগাই যা, লাগাই যাবি, লাগাই যাবি গেলাম।
দূর মিয়া, আপনার এত কথা করার সময় নেই। হ্যাঁ, অন ঠিক করে যাও।
এই তুই কই যাস? ধরে নিয়ে আসে, ধরে নিয়ে আসে, ধরে নিয়ে বানবো, এটা বানবো। তোর সারাইয়ে, তোর সারাইয়ে তোর পরে নিয়ে যাবো তোরে, ঠিক আছে?
আরে ভাই, কি কি আপনার কি সমস্যা রে ভাই?
দাগ দিবি, দাগ দিলাম, এই দাগ পার হলে তোর খবর আছে, তোর খবর আছে।
ভাই
ধরে নিয়ে যা, ধরে নিয়ে যা, বানবো আজকে। যা, ধরে নিয়ে যা, ধরে নিয়ে।
আমরা আমরা অফিসে যান তো, ও অফিসে যান তো, আমরা আমরা ডিস্টার্ব করি না তো।
এই দাঁড়া,
আরে মিয়া, শরীর ছাড়েন তো।
দাঁড়া, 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 দাঁড়া,
আরে
আরে কি কি হয়েছে কি হয়েছে কি হয়েছে
আরে দাঁড়া, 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 তোর সারাইছে, তোর নিয়ে যাবো।
আরে ভাই হাত তুলেন কে ভাই? রাহেন, শুনেন
কি হয়েছে?
কথাটা নেন। আমি এলাম যে বিদ্যুৎ অফিসের একটা কর্মকর্তা, আমি লাইনটা ইয়া দেখতে গেছি তিন মাস ধরে সে কিনা বিল দেয় না, আর বিল না দেওয়া সত্ত্বেও সে আমার কাছে হাত না যা তুলতেছে, কি এর বলে বিদ্যুৎ বিল বেশি আসে, কারেন্ট থাকে না,
হ্যাঁ হুম,
হ্যাঁ বিদ্যুৎ বেশি বেশি আছে,
হ্যাঁ এগুলো বলে তার বলে সমস্যা। কোন তো মুরব্বী, আমার কোনো হাত আছে? আমি তো পরের চাকরি করি বেতনে নাকি?
না না ঠিক আছে,
তাইলে আমি যাইতে লইছি, আমার যাইতেও দেয় না।
এটা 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 ঠিক না। আপনি অফিসে যোগাযোগ করেন,
দেখছেন, এই যে দেখছেন, হ্যাঁ কি কইতেছে,
অফিসে যোগাযোগ করেন, এরা অফিসে গেলে তো সমাধান হবে
বিল বেশি লাগছে,
আমি আমি লেহার কোনো আমার অপশন আছে?
না।
আপনার মিটার আছে, মিটারে যা বিল আমি লেখা নেই, আমার দায়িত্ব লেখতুরি।
তা তা ঠিক না। হ্যাঁ
আর বেটা বেশি সমস্যা হলে আমি কাইটে যাই, লাইনও কাটতে দেয় না। এনা ছিঁড়ছি, এখন কইতেছে এই মুহূর্তে ঠিক করে দিবি, যে তোর অফিসার লইবি। এটা কোনো কথা এনে কোনচে দেখি?
এটাই কথা, এটাই কথা।
না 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 ঠিক না, ঠিক না।
দেখেন আপনি, দেখেন আপনি বিদ্যুৎ অফিসে যাই আপনি এই মীমাংসা হাইরেন, আর মুরব্বী আমার যাইতে দিতে কোন তো দেখি।
এই তুই কই যাস? দাঁড়া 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 দাঁড়া
আরে আবার দেখছেন।
রেখে দেন, থাক, যাক যাক।
দাঁড়া। আর কালকে কিন্তু আপনি এটা সমাধান করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, দরকার পড়লে আমি সাথে যাব।
আচ্ছা ঠিক আছে।